আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে রিসেলিং করে আয় করতে চান, আপনাদের জন্য বেস্ট একটি অ্যাপ হচ্ছে শপবেস রিসেলার প্লেস। তো বন্ধুরা দেখুন, এটা সম্পূর্ণ ফ্রি একটা সাইট, শপবেস রিসেলার প্লেস সম্পূর্ণ ফ্রি একটা রিসেলিং সাইট। এই সাইটের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আমাদের শপবেস রিসেলার প্লেসের মধ্যে আপনি অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে ভালো পরিমাণ একটা প্রফিট অর্জন করতে পারেন। তো আপনি একজন স্টুডেন্ট হতে পারেন বা চাকরিজীবী হতে পারেন, আপনি আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে শপবেস রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট রিসেলিং করে আপনি ভালো পরিমাণ একটা প্রফিট অর্জন করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আপনার ছেলেদের কত সুন্দর আপনার একটা পাঞ্জাবি, দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আর এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন এক হাজার টাকা। তো দেখুন, ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আপনি যদি মার্কেটিং করে এক হাজার টাকা সেল করতে পারেন, একটা প্রোডাক্ট সেল করলে প্রায় আপনার তিনশো পঞ্চাশ টাকার মতো প্রফিট চলে আসতেছে। তো এইভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করবেন, এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট। তো আপনি প্রতিদিন যদি আমাদের এখানে একটা প্রোডাক্টও সেল করতে পারেন, আপনার কিন্তু প্রায় দুশো থেকে তিনশো টাকার মতো প্রফিট চলে আসবে। তো এইভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আপনি চাইলে এই প্রোডাক্টগুলোকে Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন এবং আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করবেন, এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট। তো বন্ধুরা দেখুন, ছেলেদের কত সুন্দর আপনার গেঞ্জি প্লাস ট্রাউজার, এগুলো কম্বো সেট। এই প্রোডাক্টগুলো অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার তিনশো দশ টাকা। আর এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা। একটা প্রোডাক্ট সেল করলে প্রায় দুইশো চল্লিশ টাকার মতো কিন্তু আপনার প্রফিট চলে আসতেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে। আমাদের এখানে যদি আসি, এখানে ছেলেদের মেয়েদের অসংখ্য প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটা রিসেলিং সাইট ShopbaseBD. এখানে কিন্তু কাজ করতে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি একটা সাইট। তো এখানে এক করার জন্য সরাসরি আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর উপরে দিকে সার্চ বার আছে, হ্যাঁ, এখানে আপনি সার্চ করবেন ShopbaseBD লিখে। ShopbaseBD লিখে সার্চ করার পর আপনারা ShopbaseBD অ্যাপটা পেয়ে যাবেন। এখান থেকে ওপেন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। করার পরে আপনার এখানে যে রেজিস্ট্রেশন করুন নামে কিন্তু একটা অপশন আছে, দেখুন যে রেজিস্ট্রেশন করুন, এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের ShopbaseBD-র মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনারা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের এখানে লগ ইন করবেন। করার পর আমাদের এখানে দেখুন এই যে সকল প্রোডাক্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে ভালো পরিমাণ একটা প্রফিট অর্জন করতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু অসংখ্য মেম্বার প্রোডাক্ট সেল করে ইনকাম করতেছে, যেটা আমি আপনাদেরকে দেখাই। তো দেখুন আজকে হচ্ছে একুশ তারিখ, অসংখ্য মেম্বার, যে দেখুন এগুলো কিন্তু সব প্রসেসিংয়ে আছে, মানে এগুলো আমাদের টিম থেকে অর্ডার চলতেছে। এগুলো যদি আপনাকে দেখাই তো এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট এখনও প্রসেসিংয়ে আছে, অসংখ্য মেম্বার আমাদের সাথে যুক্ত হইতেছে এবং তারা তাদের অবসর সময়কে কাজে লাগিয়ে আমাদের শপবেস রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট রিসেলিং করে আয় করতেছে। যদি আপনিও আমাদের এই Shopbase BD সম্পূর্ণ ফ্রি রিসেলিং সাইট, এই সাইটের মধ্যে কাজ করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার নাম্বারটা পেয়ে যাবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। শপবেস বিডির মাধ্যমে ঘরে বসে প্রোডাক্ট রিসেলিং করে এখন আপনিও ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।